অরিত্র ও তৃণা দুজনেই বিশ্ববিদ্যালয়ে পড়ত। প্রথম দেখা হয় এক লাইব্রেরিতে, যেখানে তৃণা হারিয়ে যাওয়া একটা বই খুঁজছিল আর অরিত্র বইটি তার হাতে ধরিয়ে দেয়। ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে ওঠে, যা ভালোবাসায় রূপ নেয়। তৃণার পরিবার অত্যন্ত কড়া নিয়মের। তারা চায় না মেয়ে উচ্চশিক্ষা বা চাকরি করুক। তৃণা চায় নিজের স্বপ্ন পূরণ করতে, কিন্তু পরিবারের বাধা আসে। অন্যদিকে অরিত্র মধ্যবিত্ত পরিবারের ছেলে, যে নিজের পায়ে দাঁড়ানোর জন্য সংগ্রাম করছে। একদিন তৃণার পরিবার জানতে পারে তাদের সম্পর্কের কথা এবং জোর করে তার বিয়ে ঠিক করে দেয়। তৃণার পরিবার কোনোভাবেই তাকে অরিত্রের সঙ্গে বিয়ে দিতে রাজি না। অরিত্র তাকে নিয়ে পালিয়ে যেতে চায়, কিন্তু তৃণা বলে, ভালোবাসা পালিয়ে যাওয়ার জন্য নয়, অপেক্ষা করার জন্য। বাধ্য হয়ে তৃণা অন্য একজনের সঙ্গে বিয়ে করতে রাজি হয়, কিন্তু মনে মনে অরিত্রকে ভালোবাসতে থাকে। বিয়ের দিন তৃণার চোখে জল। অরিত্র দূর থেকে দাঁড়িয়ে দেখে, সে কিছু করতে পারে না, শুধু প্রতিজ্ঞা করে একদিন আবার তৃণাকে খুঁজে বার করবে। 5 বছর পর অরিত্র এখন একজন সফল লেখক। তার বইগুলো প্রেম, বিচ্ছেদ ও ত্যাগের গল্পে ভরা। তৃণা অন্য শহরে থাকে। তার বিয়ে হলেও সে সুখী নয়। তার স্বামী ব্যস্ত থাকে, সে একাকিত্বে ভুগতে থাকে। একদিন সে বইয়ের দোকানে একটি বই পায়। বইয়ের নাম অপেক্ষার শেষ নেই। বইয়ের লেখক অরিত্র সেন। বইটি পড়ে সে বুঝতে পারে এই গল্পটা তাদেরই গল্প। তৃণা সিদ্ধান্ত নেয় অরিত্রের সঙ্গে দেখা করবে। সে একটা সাহিত্য সম্মেলনে যায়, যেখানে অরিত্র তার নতুন বই প্রকাশ করেছে। অনেক ভিড়ের মধ্যে তৃণা দাঁড়িয়ে থাকে। হঠাৎ অরিত্রের চোখ পড়ে তার দিকে। কয়েক সেকেন্ডের জন্য সব থমকে যায়। তৃণা কাঁদতে কাঁদতে বলে, তুমি আমাকে ভুলে যাওনি? অরিত্র হাসে, ভুলে যাওয়ার মতো ভালোবাসা কখনো করিনি তৃণা। তৃণা স্বীকার করে যে সে সুখী নয়, কিন্তু জীবনকে মেনে নিয়েছে। অরিত্র বলে, তুমি কি একদিন আসবে? আমার ক্যাফের বারান্দায় অপেক্ষা করব তোমার জন্য। তৃণা বলে, জানি না, হয়তো একদিন। বিদায়ের মুহূর্তে তারা আলিঙ্গন করে, চোখে জল। অরিত্র তার ক্যাফেতে বসে আছে। সামনের চেয়ারটা খালি। বৃষ্টির মাঝে এক ছায়ামূর্তি এগিয়ে আসছে, কিন্তু কে সেটাই রহস্য।